অধিকাংশ আলেম এ ব্যাপারে একমত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসে হয়েছিল, যে বছর বাদশাহ আব্রাহার হস্তি বাহিনী বাইতুল্লাহ শরীফের ওপর আক্রমণ করেছিল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েক ঝাঁক ক্ষুদ্র আবাবিল পাখি কর্তৃক নিক্ষিপ্ত পাথর খণ্ডের মাধ্যমে আব্রাহাকে পরাজিত করেছিলেন, যার সংক্ষিপ্ত ঘটনা পবিত্র কোরআন শরীফে বর্ণিত হয়েছে। হস্তি বাহিনীর ঘটনা 571 খ্রিস্টাব্দের 20শে এপ্রিল সংঘটিত হয়েছিল। এ থেকেই এটি প্রতীয়মান হয় যে হজরত ঈসা আলাইহিসসালামের জন্মের 571 বছর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্ম হয়েছিল। হাদিস শাস্ত্রের প্রখ্যাত ইমাম ইবনে আসাকির মতে হজরত আদম আলাইহিসসালাম ও হজরত নূহ আলাইহিসসালামের মাঝে 1200 বছরের ব্যবধান। নূহ আলাইহিসসালাম হতে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত 1142 বছর, ইব্রাহিম আলাইহিসসালাম হতে হজরত মুসা আলাইহিসসালাম পর্যন্ত 565 বছর, হজরত মুসা আলাইহিসসালাম হতে হজরত দাউদ আলাইহিসসালাম পর্যন্ত 569 বছর, হজরত দাউদ আলাইহিসসালাম হতে হজরত ঈসা আলাইহিসসালাম পর্যন্ত 1356 বছর এবং হজরত ঈসা আলাইহিসসালাম হতে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে 600 বছরের ব্যবধান রয়েছে। এ হিসেবে হজরত আদম আলাইহিসসালাম থেকে আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে 532 বছর হল। আর প্রসিদ্ধ বর্ণনা মতে হজরত আদম আলাইহিসসালামের বয়স ছিল 960 বছর। তাই আদম আলাইহিসসালাম পৃথিবীতে আগমনের প্রায় 6000 বছর পরে, অর্থাৎ সপ্তম সহস্রাব্দে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেন। একদিকে পৃথিবীর আকাশে নবুয়তের সূর্য উদিত হল, অপরদিকে পারস্য সম্রাট কিসরার রাজপ্রাসাদে কম্পন সৃষ্টি হল, যার ফলে রাজপ্রাসাদের 14টি গম্বুজ ভেঙে ভূপাতিত হচ্ছে। পারস্যের শ্বেত উপসাগর হঠাৎ শুকিয়ে যাচ্ছে এবং পারস্যের অগ্নিশালার সেই অগ্নিকুণ্ড, যা 1000 বছর ধরে কখনো এক মুহূর্তের জন্য নির্বাপিত হয়নি, তা হঠাৎ এমনিতেই নিভে গেল। বস্তুত এসবই ছিল অগ্নিপূজা ও বিভিন্ন ভ্রষ্টতার যবনিকার ঘোষণা এবং রোম ও পারস্য সাম্রাজ্যের পতনের ইঙ্গিত। বিভিন্ন সহিহ হাদিসে উল্লেখ আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হওয়ার সময় তার আম্মাজানের উদর হতে এমন এক নূর প্রকাশ পেয়েছিল যার আলোতে পূর্ব হতে পশ্চিম আকাশ আলোকিত হয়ে গিয়েছিল।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও ভূমিষ্ঠ হননি। তার সম্মানিত পিতা আবদুল্লাহকে দাদা আব্দুল মুত্তালিব পবিত্র মদিনা থেকে কিছু খেজুর আনার নির্দেশ দেন। আবদুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গর্ভাবস্থায় রেখে মদিনায় চলে যান। ঘটনাক্রমে সেখানেই তার ইন্তেকাল হয়ে যায় এবং জন্মের পূর্বেই পিতৃস্নেহের ছায়া মাথা হতে উঠে যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম তার সম্মানিত মাতা এবং কয়েকদিন পর আবু লাহাবের দাসী সুহাইবার দুধ পান করেন। অতপর আল্লাহ প্রদত্ত এ মহাসম্পদ হালিমা সাদিয়ার ভাগ্যে জুটে যায়। আরবের সম্ভ্রান্ত পরিবারগুলোতে সাধারণভাবে এই নিয়ম চালু ছিল যে দুধ পানের জন্য তারা নবজাতক শিশুকে আশেপাশের এলাকায় পাঠিয়ে দিত। এতে গ্রামীণ নির্মল বায়ু ও পরিবেশে শিশুর স্বাস্থ্য ভালো হতো এবং বিশুদ্ধ আরবি ভাষাও সে শিখতে পারত। এ কারণেই পল্লী এলাকার অধিকাংশ মহিলারা দুগ্ধপায়ী শিশুদেরকে আনার জন্য শহরে গমন করত। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তায়েফ থেকে বনু সাদের মহিলাদের সঙ্গে তায়েফ থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হই। সে বছর বেশ দুর্ভিক্ষ ছিল। আমার কোলেও একটি দুগ্ধপায়ী শিশু ছিল, কিন্তু নিতান্ত দারিদ্র ও অনাহারে আমার স্তনে এতটুকু দুধ ছিল না যা আমার এ বাচ্চার প্রয়োজন পূরণ করতে পারে। সারা রাত শিশুটি ক্ষুধার যন্ত্রণায় ছটফট করত। আমরা তার কারণে ঘুমাতে পারতাম না, বসে বসে রাত কাটাতাম। আমাদের একটি উষ্ট্রী ছিল, কিন্তু সেটিরও তখন দুধ ছিল না। মক্কার সফর করতে আমি যে গাধার ওপর সাওয়ার হয়েছিলাম সেটিও এত দুর্বল ও কৃশ ছিল যে তা অন্যদের সাথে সাথে তাল মিলিয়ে চলতে সক্ষম ছিল না। আমার সঙ্গীরাও এ কারণে বেশ বিরক্ত হচ্ছিল। অবশেষে দারুণ কষ্টে এ সফর অতিবাহিত হল। মক্কা পৌঁছালাম আমরা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মহিলাই দেখত এবং শুনত যে তিনি এতিম, তখন কেউ তাকে গ্রহণ করত না, কেননা এতে তাদের বেশি সম্মানী ও পুরস্কার পাওয়ার ভরসা ছিল না। এদিকে হালিমা সাদিয়ার ভাগ্যের তারকা ঝলমল করছিল। তার দুধের স্বল্পতাই তার জন্য রহমত বনে গেল, কেননা তার দুধের স্বল্পতা দেখে কেউ তার কাছে স্বীয় সন্তানকে দিতে রাজি হল না। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি আমার স্বামীকে বললাম, শূন্য হাতে ফিরে যাওয়া ঠিক হবে না, খালি যাওয়ার চেয়ে ভালো এ এতিম শিশুটিকেই নিয়ে চলুন। স্বামী এতে সম্মত হলেন এবং এতিম রত্নটিকে নিয়ে এলেন, যার আলোক ছটায় কেবলমাত্র হালিমা ও আমেনার ঘরই নয়, বরং পূর্ব দিগন্ত হতে পশ্চিম আকাশে উদ্ভাসিত হওয়ার অপেক্ষায় ছিল।
আল্লাহর কি মহিমা! হালিমার ভাগ্যের দুয়ার যেন খুলে গেল এবং সৃষ্টিকুলের সর্দার তার কোলে এসে গেল। তাঁবুতে এসে দুধ পান করাতে বসলেন হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একের পর এক আসমানি বরকত প্রকাশিত হতে লাগল। হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার এ পরিমাণ দুধ নামল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দুধ ভাই উভয়ই খুব তৃপ্তি সহ পান করলেন এবং নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লেন। অপরদিকে উষ্ট্রীর প্রতি লক্ষ্য করে দেখলেন দুধে তার স্তন টান টান হয়ে গেছে। আমার স্বামী তা দহন করলেন। আমরা সকলেই তৃপ্তি সহকারে পান করে বেশ আরামে রাতটুকু কাটালাম। বহুদিন পর এই রাতেই প্রথম আমরা শান্তির সাথে ঘুমিয়েছিলাম। এখন তো আমার স্বামীও বলতে লাগলো যে, হালিমা, তুমি অনেক বড় মোবারক সন্তান এনেছ। আমি বললাম, আমারও এই মনে হচ্ছে যে সে অত্যন্ত বরকতময় একজন ছেলে। অতঃপর আমরা মক্কা থেকে বাড়ির পথে রওনা হলাম। আমি তাকে কোলে নিয়ে ওই গাধাটির ওপরে আরোহণ করলাম। এবার আল্লাহর কুদরতের বিস্ময়কর ঘটনা প্রত্যক্ষ করলাম। সেই দুর্বল গাধাটি এমন দ্রুত গতিতে চলতে শুরু করল যে অন্য কারো সোয়ারি এর কাছেও পৌঁছতে পারছিল না। আমার সহযাত্রী মহিলাগণ আশ্চর্য হয়ে বলতে লাগল যে, এটি কি ওই গাধাই যার ওপর চড়ে তুমি এসেছিলে? মোট কথা, যাত্রাপথ অতিক্রান্ত হল। আমরা বাড়িতে পৌঁছালাম। সেখানে প্রচণ্ড দুর্ভিক্ষ পড়েছিল। সকল দুগ্ধ প্রাণী দুগ্ধশূন্য ছিল। কিন্তু আমি ঘরে প্রবেশ করলেই দেখি আমার সমস্ত বকরির স্তন দুধে টইটুম্বুর। এখন প্রতিদিন আমার বকরিগুলো দুধে পরিপূর্ণ হয়ে ঘরে ফিরে, অথচ অন্য কারো বকরির স্তনে এক ফোঁটা দুধও পাওয়া যায় না। আমার গোত্রের লোকজন তাদের রাখালদেরকে বলল, হালিমার বকরিগুলো যেখানে চড়ে তোমরাও সেখানে তোমাদের পশু চড়াও। কিন্তু সেখানে তো চারণভূমি ও মাঠের কোনো বিশেষত্ব ছিল না, বরং অন্য কোনো রত্নের পরশেই এসব হচ্ছিল। সে সকল লোকজন তা কোথা থেকে জানবে? তাই তো একই স্থানে চড়ানোর পরও তাদের পশুগুলো দুধ শূন্য থাকত আর আমার বকরিগুলো দুধে পরিপূর্ণ হয়ে ফিরত। এভাবে আমরা একের পর এক তার বরকত রাশি প্রত্যক্ষ করতে থাকলাম। এভাবেই 2 বছর পূর্ণ হয়ে গেল। আমি তার দুধ খাওয়ানো বন্ধ করে দিলাম। তার দৈহিক গঠনাকৃতি অন্য সকল শিশুর তুলনায় ছিল বেশ ভালো। 2 বছর বয়সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশ বড় মনে হচ্ছিল।
হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নিয়ম অনুযায়ী আমি তাকে তার জননীর নিকট নিয়ে গেলাম, কিন্তু তার বরকত সমূহের কারণে তাকে ছাড়তে ইচ্ছে হচ্ছিল না। ঘটনাক্রমে সে বছর মক্কায় মহামারী ছড়িয়ে পড়ে। আমি মহামারীর অজুহাতে পুনরায় তাকে আমার সাথে নিয়ে এলাম। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি আমাদের মাঝে অবস্থান করতে থাকেন, বাইরে গিয়ে অন্য বালকদের সাথে খেলাধুলা দেখতেন, কিন্তু নিজে তা থেকে দূরে থাকতেন। একদিন আমাকে বলতে লাগলেন যে, আমার অপর ভাইটিকে সারাদিন যাবৎ দেখছি না, তিনি কোথায় থাকেন? আমি বললাম, সে বকরি চড়াতে যায়। এ কথা শুনে শিশু মোহাম্মদ বললেন, আমাকেও তার সাথে পাঠাবেন। এরপর হতে তিনিও তার দুধ ভাই আবদুল্লাহর সঙ্গে ছাগল চড়াতে যেতেন। একদিন তারা দুই ভাই ছাগল চড়াচ্ছিল। হঠাৎ আবদুল্লাহ হাঁপাতে হাঁপাতে দৌড়ে এসে তার পিতাকে বলল, আব্বা, আমার কোরাইশি ভাইকে দুজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি ধরে শুইয়ে তার পেট ফেড়ে ফেলেছে। আমি তাকে সে অবস্থায় রেখে চলে এসেছি। এ খবর শ্রবণে আমরা দুজনেই চিন্তিত হয়ে দ্রুত মাঠের দিকে ছুটে চললাম। সেখানে পৌঁছে দেখি তিনি মাটির উপর বসে আছেন, তবে আতঙ্কে চেহারা বিবর্ণ হয়ে গেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, বৎস, কি হয়েছে? তিনি বললেন, সাদা কাপড় পরিহিত দুজন ব্যক্তি এলো এবং আমাকে ধরে মাটিতে শুইয়ে আমার পেট ফেড়ে ফেলল। এরপর পেট থেকে কি যেন খুঁজে বের করলেন, জানি না তা কি ছিল। অতঃপর আমরা তাকে বাড়ি নিয়ে আসি। এরপর আমি তাকে জনৈক জ্যোতিষীর নিকট নিয়ে যাই। জ্যোতিষী তাকে দেখা মাত্র স্বীয় জায়গা হতে উঠে তাকে বুকে তুলে নিলেন এবং চিৎকার করে বলতে লাগলেন, হে আরবের লোক সকল, ছুটে এসো, অদূর ভবিষ্যতে তোমাদের ওপর যে বিপদ আসন্ন সূচনাতেই তা প্রতিহত করো, অর্থাৎ এ বালকটিকে হত্যা করো, আর তার সাথে আমাকেও হত্যা করে দাও। তোমরা যদি তাকে ছেড়ে দাও তাহলে মনে রাখবে যে সে তোমাদের ধর্ম নিশ্চিহ্ন করে দেবে এবং এক ধর্মের প্রতি তোমাদেরকে আহ্বান করবে যা এ যাবৎ তোমরা কখনই শোনোনি। জ্যোতিষীর এই কথা শুনে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চমকে উঠলেন এবং বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই দুর্ভাগার হাত থেকে ছিনিয়ে নিয়ে বললেন, তুমি পাগল হয়ে গেছ, তোমার মস্তিষ্কের চিকিৎসা করাতে হবে। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নিয়ে স্বীয় বাড়িতে প্রত্যাবর্তন করলেন। দ্বিতীয় এই ঘটনাটি তাকে তার মাতার নিকট ফেরত দানে বাধ্য করল, কারণ পুরোপুরিভাবে তার নিরাপত্তা দিতে পারছিলেন না হালিমা। মক্কা পৌঁছার পর যখন তাকে তার মাতার নিকট সোপর্দ করলেন, তখন তিনি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, এত আগ্রহের সাথে নিয়ে যাওয়ার পর এত শীঘ্রই আবার ফেরত দিয়ে যাওয়ার কারণ কি? মা আমেনার এত পীড়াপিড়ির পর নবীজির দুধমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত ঘটনা খুলে বললেন।
মা আমেনা সেই ঘটনা শুনে বললেন, নিঃসন্দেহে আমার এ ছেলের বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এরপর তিনি গর্ভকালীন ও প্রসবকালীন সময়ের বিস্ময়কর ঘটনাবলী হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শোনালেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বয়স যখন ৪ কিংবা ৬ বছর, তখন তার মাতা আমেনা মদিনায় গিয়েছিলেন। মদিনা থেকে ফেরার পথে আবুয়া নামক স্থানে তিনি দুনিয়া থেকে বিদায় নেন। শৈশবকাল ৬ বছর মাত্র বয়স। পিতার স্নেহ ছায়া তো জন্মের পূর্বেই মাথার উপর থেকে বিদায় নিয়েছে। এরপর মায়ের স্নেহের কোলও শেষ হয়ে গেল। কিন্তু এই পিতৃমাতৃহীন শিশু যে রহমতের কোলে প্রতিপালিত হবেন এবং সরাসরি আল্লাহ কর্তৃক প্রতিপালিত হবেন। পিতামাতার মৃত্যুর পর তিনি তার দাদা আব্দুল মুত্তালিবের নিকট থাকতে লাগলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দেখাতে চেয়েছিলেন যে এই শিশু শুধু আল্লাহর বিশেষ রহমতের কোলেই লালিত পালিত হবেন। সব উপায় উপকরণের মূল নেয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং তার লালন পালনের দায়িত্বভার গ্রহণ করেছেন। তাই যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ৮ বছর ২ মাস ১০ দিন, তখন তার দাদা আব্দুল মুত্তালিবও পরলোক গমন করেন। দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পর তার আপন চাচা আবু তালেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালন পালনের দায়িত্বভার গ্রহণ করেন। চাচার কাছে নবীজি লালিত পালিত হতে লাগলেন। এভাবে যখন তার বয়স ১২ বছর ২ মাস ১০ দিন, তখন চাচা আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাওয়ার ইচ্ছা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে আবু তালেব সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন। পথে তাইমা নামক স্থানে তারা যাত্রা বিরতি করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইমা নামক স্থানে অবস্থান করছিলেন। ঘটনাক্রমে বড় এক ইহুদি পণ্ডিত, যাকে বোহায়রা রাহেব বলা হতো, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে কোথাও যাচ্ছিলেন। বোহায়রা নবীজিকে দেখে আবু তালেবকে জিজ্ঞেস করলেন, আপনার সঙ্গের এই ছেলেটিকে? আবু তালেব উত্তরে বললেন, এ আমার ভাতিজা। বোহায়রা বললেন, এ ছেলেটির প্রতি কি আপনার মমতা আছে? আপনি কি একে রক্ষা করতে চান? আবু তালেব বললেন, অবশ্যই। একথা শুনে বোহায়রা আল্লাহর শপথ করে বললেন, আপনি যদি তাকে সিরিয়ায় নিয়ে যান তাহলে সেখানকার ইহুদিরা তাকে মেরে ফেলবে, কেননা এ বালকটি বড় হয়ে আল্লাহর নবী হবেন, সে ইহুদিদের ধর্মকে রহিত করে দেবে। আমি আমাদের ঐশী গ্রন্থে তার বিভিন্ন গুণাবলী পেয়েছি। বুহাইরা রাহেব যেহেতু তাওরাতের আলেম ছিলেন, আর তাওরাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ গুণাবলী ও গঠনাকৃতির উল্লেখ ছিল, এজন্য তিনি তা দেখা মাত্রই নবীজিকে চিনতে পেরেছিলেন যে এই বালকই সেই শেষ নবী যিনি তাওরাতকে রহিত করে দেবেন এবং ইহুদি ধর্মযাজকদের রাজত্বের পরিসমাপ্তি ঘটাবেন। বুহায়রার কথা শুনে আবু তালেব শঙ্কিত হয়ে পড়লেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় ফেরত পাঠিয়ে দেন। সে সময় পবিত্র মক্কা নগরীতে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামক এক সম্পদশালী রমণী ছিলেন। সেই সঙ্গে তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী এবং অভিজ্ঞ মহিলা। তিনি যে সকল দরিদ্র লোককে বুদ্ধিমান, বিচক্ষণ ও বিশ্বাসী বলে জানতেন, তাদের হাতে নিজ সম্পদ তুলে দিয়ে বলতেন, অমুক জায়গায় গিয়ে এগুলো বিক্রয় করে এসো এবং এগুলো বিক্রি করে যা উপার্জন করবে সেখান থেকে তোমাদের কিছু পরিমাণ ভাগ দেয়া হবে। তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হননি। তবে তার সততা ও বিশ্বস্ততা গোটা মক্কাবাসীর মাঝে প্রসিদ্ধ ছিল। সকলের নিকট ছিল তার অনুপম ও পূত পবিত্র চরিত্রের গ্রহণযোগ্যতা ও আস্থা। তিনি আল আমিন উপাধিতে খ্যাত ছিলেন। তার এ সুখ্যাতি ও মহত্ব হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে গোপন ছিল না। এজন্য তিনি তার কাছে স্বীয় ব্যবসা সোপর্দ করে তার বিশ্বস্ততা দ্বারা উপকৃত হওয়ার ইচ্ছে করলেন। এ মর্মে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বলে পাঠালেন যে, আপনি যদি আমার ব্যবসার পণ্য নিয়ে সিরিয়া যান, তাহলে আপনার সেবার জন্য আমি আমার একজন গোলাম আপনার সঙ্গে দিয়ে দেব। অন্যদেরকে লভ্যাংশের যে পরিমাণ ভাগ দিয়ে থাকি আপনাকে তার চেয়ে অধিক প্রদান করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু অত্যন্ত সাহসী ও প্রশস্ত মনের অধিকারী, তাই প্রস্তাব পাওয়া মাত্র সেই দূরবর্তী সফরের জন্য প্রস্তুত হয়ে গেলেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গোলাম মাইসারাকে সঙ্গে নিয়ে ১৬ই জিলহজ সিরিয়ার পথে রওনা হয়ে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেখানে অত্যন্ত বিচক্ষণতার সাথে অনেক বেশি মুনাফায় সেসব পণ্য বিক্রি করলেন তিনি এবং সিরিয়া হতে অন্য মাল ক্রয় করে মক্কায় ফিরে এলেন। মক্কা মুআজ্জামায় পৌঁছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট সিরিয়া থেকে আনিত পণ্য পেশ করলেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উক্ত পণ্য বিক্রি করে প্রায় দ্বিগুণ লাভ করলেন। সিরিয়ায় যাওয়ার পথে যখন এক স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেমে বিশ্রাম নিচ্ছিলেন, সেখানে নাস্তুরা নামক এক ইহুদি পাদ্রী সন্ন্যাসী নবীজিকে দেখতে পেলেন। শেষ নবীর যেসব নিদর্শন পূর্ববর্তী আসমানি কিতাবগুলোতে লেখা রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে সেসব নিদর্শন দেখতে পেয়ে নাস্তুরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে চিনতে পারল। সন্ন্যাসী মাইসারাহকে আগে থেকেই চিনত। সে মাইসারাহকে জিজ্ঞেস করল, তোমার সাথে এ লোকটিকে? মাইসারাহ উত্তর দিল, ইনি মক্কার অধিবাসী কোরাইশ বংশের এক সম্ভ্রান্ত যুবক।
তখন সন্ন্যাসী বলল, ভবিষ্যতে ইনিই নবী হবেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন বুদ্ধিমতী ও বিচক্ষণ মহিলা। নবীজির উন্নত স্বভাব ও বিস্ময়কর চারিত্রিক গুণাবলী দেখে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরে তার প্রতি পরম ভক্তি ও অকৃত্রিম ভালোবাসার সৃষ্টি হয়ে গেল। ফলে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই ইচ্ছে প্রকাশ করলেন যে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবুল করেন তাহলে তিনি নবীজির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ২৫ বছর, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে তার বিবাহ হয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন ৪০ বছর, আর কোন কোন বর্ণনা অনুসারে ৪৫ বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিবাহ অনুষ্ঠানে আবু তালেব এবং বনু হাশেম ও মুজার গোত্রের সকল নেতৃস্থানীয় ব্যক্তি অংশগ্রহণ করেন। আবু তালেব বিয়ের খুতবা পাঠ করেন। তখনও নবীজিকে প্রকাশ্যভাবে নবুয়ত প্রদান করা হয়নি। সেই সাথে আরও বেশি বিস্ময়কর ব্যাপার ছিল এই যে আবু তালেব তখন সেই প্রাচীন ধর্মবিশ্বাসের উপর অটল অবিচল, যে ধর্মমতকে দুনিয়া থেকে বিলুপ্ত করার জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সারাটা জীবন উৎসর্গ করে দিয়েছিলেন। কিন্তু বাস্তবতা এই যে সত্য কখনো গোপন রাখা যায় না। মোট কথা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে তার বিবাহ হয়ে গেল। নবীজির খেদমতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ২৪ বছর কাটিয়েছেন। ওহী অবতীর্ণের পূর্বে কিছুকাল এবং ওহী অবতীর্ণের পরে কিছুকাল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি পুত্র এবং চারজন কন্যা সন্তান জন্মলাভ করেন। ভাগ্যবান পুত্র দুজনের নাম হল কাশেম ও তাহের। কাশেম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম অনুসারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকনাম প্রসিদ্ধ ছিল আবুল কাসেম। তাহের রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণিত আছে যে তার প্রকৃত নাম ছিল আব্দুল্লাহ। কন্যা চারজনের নাম হল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানদের মধ্যে সবার বড় ছিলেন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ সকল কন্যাই ছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গর্ভের। অবশ্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় পুত্র ইব্রাহিম আলাইহিস সালাম মরিয়া কিবতিয়ার গর্ভের ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি ছেলেই শৈশবে ইন্তেকাল করেন। তবে কোন কোন বর্ণনা দ্বারা এটা জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু সওয়ারির ওপর আরোহণ করার বয়সে পৌঁছেছিলেন।
সর্বসম্মতিক্রমে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকল কন্যাদের মাঝে শ্রেষ্ঠ ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে ইরশাদ করেছেন, ফাতেমা জান্নাতি সকল নারীদের সর্দার হবেন। 15 বছর 5.5 মাস বয়সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার বিবাহ হয়। মোহর ধার্য হয়েছিল 480 দেরহাম বা রৌপ্য মুদ্রা, যা বর্তমান হিসেবে প্রায় 150 তোলা রৌপ্য সমপরিমাণ। জান্নাতের রমণীকুলের এ সর্দারের বিবাহের উপঢৌকন ছিল একটি চাদর, একটি খেজুর বৃক্ষের ছাল ভর্তি বালিশ, একটি চামড়ার তোষক, একটি খাটিয়া, একটি চামড়ার পানপাত্র, দুটি মাটির কলস, দুটি মশক এবং একটি আটা পেষণের চাক্কি। চাক্কি পেষণ সহ ঘরের যাবতীয় কাজ তিনি নিজ হাতেই করতেন। এই ছিল উভয় জগতের সর্দারের সর্বাধিক প্রিয়তম কন্যার বিবাহের উপঢৌকন ও মোহর। আর এই ছিল তার দরিদ্র জীবনের বাস্তব চিত্র। এসব দেখেও কি ওই সকল নারীর লজ্জা হয় না, যারা বিবাহ শাদী অনুষ্ঠানে স্বীয় দিন ও দুনিয়াকে ধ্বংস ও নিঃশেষ করে দেয়? এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরাট হেকমত নিহিত ছিল যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো পুত্র সন্তান জীবিত ছিল না, কেবল কন্যা সন্তানগণের মাধ্যমেই পৃথিবীতে তার বংশ বিস্তার লাভ করেছে। কন্যাগণের মধ্যেও কেবল হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানগণই জীবিত ছিলেন। অন্যান্য কন্যাদের মধ্যে হতে কারো সন্তানই হয়নি, আবার কারো সন্তান বেঁচে ছিল না। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয় আবুল আস ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে। তার গর্ভে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন, কিন্তু অল্প বয়সেই ইন্তেকাল করেন এবং একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেন, যার নাম ছিল উমামা, যাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর বিবাহ করেন, কিন্তু তার ওদরে কোনো সন্তানাদি হয়নি। রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয় ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে। আবিসিনিয়া হিজরতের সময় তিনি তার সাথে ছিলেন। দ্বিতীয় হিজরি সনে মুসলিম মুজাহিদদের বদর যুদ্ধ হতে ফেরার পথে নিঃসন্তান অবস্থায় রুকাইয়া ইন্তেকাল করেন। অতপর তৃতীয় হিজরিতে তার অপর বোন উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে বিবাহ প্রদান করেন। আর এ কারণেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উপাধি ছিল জুর নুরাইন তথা দু নূরের অধিকারী। নবম হিজরিতে তিনিও মৃত্যুবরণ করেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছিলেন, যদি আমার তৃতীয় কোনো কন্যা থাকত তাহলে তাকেও আমি ওসমানের সাথে বিবাহ দিতাম।
হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবিত থাকা অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো নারীকে বিবাহ করেননি। হিজরতের ৩ বছর পূর্বে যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ৪৯ বছরে উপনীত হয়, তখন আরও কতিপয় নারীগণও তার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের নাম হল ১. সাউদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা, ২. হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ৩. হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ৪. জয়নাব বিনতে খোজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ৫. উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ৬. জয়নাব বিনতে জাহাস রাদিয়াল্লাহু তাআলা আনহা, ৭. জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ৮. উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ৯. সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ১০. মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ১১ জন স্ত্রীর মধ্যে কেবল দুজন তথা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেন। বাদবাকি ৯ জন তার ওফাত পর্যন্ত জীবিত ছিলেন। সর্বসম্মতিক্রমে এটা কেবল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই বিশেষত্ব ছিল। উম্মতের জন্য ৪ জনের অধিক স্ত্রীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা জায়েজ নেই। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের পুত্র সন্তান ছিল ১০ জন। তারা হলেন হারেস, জুবায়ের, হাজল, জিরার, মুকাওয়াম, আবু লাহাব, আব্বাস, হামজা, আবু তালেব ও আবদুল্লাহ। এদের মধ্যে আবদুল্লাহ হলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত পিতা। বাকি ৯ জন ছিলেন চাচা। আব্বাস ভাইদের মধ্যে সবার চেয়ে ছোট ছিলেন। ফুফু ছিলেন ৬ জন, যথা উমাইমা, উম্মে হাকিম, বাররা, আতিকা, সাফিয়া ও আরওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ৩৫ বছর, তখন কোরাইশগণ নতুনভাবে কাবা ঘর পুনর্নির্মাণ করার ইচ্ছে করেন। কোরাইশরা বাইতুল্লাহ শরীফের নির্মাণকে স্বীয় সৌভাগ্য বলে মনে করত এবং কোরাইশের সকল শাখা গোত্রই কাবা ঘরের নির্মাণ কাজে অধিক অংশগ্রহণ করার মধ্যেই নিজেদের ভাগ্য নির্ধারণ করে রেখেছিল। তাই এর নির্মাণ কাজকে সকল গোত্রের মাঝে বন্টন করার প্রয়োজন দেখা দিল, যাতে কোনো প্রকার ঝগড়া বিবাদ সৃষ্টি না হয়। এই কর্মবন্টন প্রক্রিয়ায় নির্মাণ কাজে হাজরা আসওয়াদ স্থাপনের এ বিষয়টি এলো। এই হাজরা আসওয়াদকে বহন করে স্থাপন করা নিয়ে চরম মতবিরোধ ঘটল। প্রত্যেক গোত্রের প্রত্যেক ব্যক্তি এই সৌভাগ্য অর্জনের কামনা করল, এমনকি যুদ্ধ বিগ্রহের জন্য পরস্পরে অঙ্গীকার গ্রহণ করতে লাগল।
উদ্ভূত পরিস্থিতি নিরসনকল্পে বিভিন্ন গোত্রের চিন্তাশীল ব্যক্তিবর্গ পরস্পর পরামর্শের ভিত্তিতে কোনো মীমাংসার দিক গ্রহণ করার ইচ্ছে করেন এবং এ উদ্দেশ্যে তারা মসজিদে সমবেত হন। পরামর্শে এ সিদ্ধান্ত গৃহীত হয় যে আগামীকাল যে ব্যক্তি সর্বাগ্রে এ দরজা দিয়ে প্রবেশ করবে সেই তোমাদের এ বিষয়টির সমাধান পেশ করবে। তার সমাধানকে সকলে খোদাই সমাধানরূপে বরণ করে নেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপার কুদরত। সেই দরজা দিয়ে সর্বপ্রথম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করেন। তাকে দেখে সকলে সমবেত কণ্ঠে বলে উঠল, এই যে আমাদের প্রিয় আলামিন আসছে, আমরা সকলেই তার প্রতি সন্তুষ্ট। তিনি ভেতরে প্রবেশ করে এমন বিজ্ঞোচিত সিদ্ধান্ত দিলেন যে সকলেই খুশি হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি চাদর বিছিয়ে পাথরটি স্বীয় হস্তে উঠিয়ে তার মাঝখানে রাখলেন। অতঃপর প্রত্যেক গোত্রের প্রতিনিধিকে বললেন, প্রত্যেকেই এই চাদরের এক এক প্রান্তে ধরে পাথরটি বহন করে নিয়ে চলুন। এভাবে সকলে মিলে পাথরটি নিয়ে ভিত পর্যন্ত পৌঁছলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বহস্তে পাথরটি চাদর থেকে উঠিয়ে যথাস্থানে স্থাপন করলেন। ইবনে হিশাম এই ঘটনাটি বর্ণনা করার পর বলেন, নবুয়তের পূর্বে কুরাইশের সব গোত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বাক্যে আল আমিন বলে সম্বোধন করত।